তুষার ভাই, দর্শক ভাইদের আজকে মাস্টার দেখো, মাস্টার, গরুর মাস্টার।
গরুর মাস্টার।
হ্যাঁ, একদম গরুর মাস্টার দেখাবো। গরু আসলে কত প্রকার গরু, কেমন গরু হলে জাত উন্নত হবে এবং আপনার খামার উন্নত হবে, আজকে সেই মাস্টার দেখাবো। দর্শক ভাই যদি এই গরু সম্বন্ধে যদি আসলে গুণগান গায় সারাদিন গাতে হবে। তারপর দর্শক ভাই বলি যে এই গরুটা দেখে বুঝতে পারবে যে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা কোনগুলো হতে পারে আর সর্বোচ্চ দুধের গরু কোনগুলো হতে পারে, ঠিক আছে? 20 30 বহুত দুধ দেখছে। আজ দর্শক ভাইদের এই গরু দেখান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোয়া dairy farm, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা। আর আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের আসলে গরুর মাস্টার দেখাবো, 5-7 পিস গরু দেখাবো, খুবই উন্নত জাতের মানে গরু এবং এত পরিমাণ পার্সেন্টের গরুগুলার আশা করি দর্শক ভাই না দেখলে বুঝতে পারবে না। সরাসরি আমার কাছে আসুক বা যেভাবে দেখুক, দেখলে বুঝতে পারবে যে গরুর ভিতরে কতটা পার্সেন্ট আছে। আশা করি এই ধরনের গরু সংগ্রহ করলে সে খামার লস হবে না। দর্শক ভাই গরু দেখান।
আমিন ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি,
আমিন ভাই, শুরুতে দেখছি আমরা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। এক নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের একটা এ গ্রেডের ফার্স্ট ক্লাস বাচ্চা। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাত, কালার, প্রিন্ট, খাওয়া, মাথা, গেট আপ সব দিক দিয়ে ভাই 100 100, কোনো দিক দিয়ে কমতি নাই। এবং এই গরুটার বয়স আছে 10.5 থেকে 11 মাস।
উলান পালানটা দেখান।
এই দেখেন, খুবই শান্তশিষ্ট ভাই। আর
এক নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা তাহলে হচ্ছে,
এটার বয়স হচ্ছে ভাই 10.5 থেকে 11 মাস।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন যাচ্ছে?
এটার দাম রাখছি সিঙ্গেলে নিলে আপনার 95,000 টাকা,
এক নম্বরের বকনা বাচ্চাটার দাম 95,000।
95,000 টাকা। এবং লটের যে 2 নম্বরটা ওটা বিক্রি হয়ে গেছে, 3 নম্বর দেখাবো ভাই, ঠিক আছে? এটা লটের 1 নম্বর, এই আপনার সিরিয়াল নম্বর 1 নম্বর, আর 2 নম্বরটা ভাই বিক্রি হয়ে গেছে, 3-এর 3 দেখাবো।
আচ্ছা, এরপরে, আচ্ছা, তারপরে তিন নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই বীজের একটা 100 বীজের বাচ্চা। এই বাচ্চাটা সম্বন্ধে কি বলবো, এর প্রত্যেকটা রক দেখেন ভাসে গেছে ভাই, এই যে প্রত্যেকটা রক ভাসে গেছে, দুধের যে ফ্যানগুলা, এত পরিমাণ পার্সেন্ট গরুটার, এটা দর্শক ভাই আসলে না দেখলে বুঝতে পারবে না। যদি দর্শক ভাই যদি আমার কাছে আসে আর দেখে, আশা করি যে এই বাচ্চাগুলো থুয়ে যেতে পারবে না। সর্বোচ্চ কোয়ালিটি গরু। আর মাজা দেখেন, ডাবল মাজা, ডাবল বডি, কালার প্রিন্ট, ন্যাচ ছোট, আর কি চাই দর্শক ভাইদের, এরপরে গরু নাই ভাই।
উলান পালানটা
এত পরিমাণ পার্সেন্ট গরুটা, ঠিক আছে? দর্শক ভাই দেখান, উলানো জায়গা দেখান, খুব শান্তশিষ্ট। এই দেখেন, এই দেখুন জায়গা একদম একদম নিপুল চারটে একদম ছিটানো, থায় মাংস কম, আর কি চাই দর্শক ভাইরা।
শান্ত স্বভাবের আছে, নিপুল চারটা অনেক ভালো আছে, ছড়ানো আছে, জায়গা ভালো আছে। তিন নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা রেডি ভাই, এটা প্রায় 13 মাস প্লাস মাইনাস বয়স হবে। খুবই উন্নত মানে গরু, এত উন্নত জাতের গরু, এগুলো গরু বাইরে কান্ট্রি আমরা দেখতে পারি, দেখা যায় যে এসব গরুর লেকটোশিয়ান কেমন হয়, ঠিক আছে? এই গরুটাও প্রচুর পরিমাণ লেকটোশিয়ান হবে। আশা করি এগুলা ওই 5 লিটার বালতির কাম বাদে নিচে 20 লিটার বালতি দিয়ে দুধ দোয়াতে হবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি 1,07,000 টাকা।
তিন নম্বর বকনা বাচ্চা 1,07,000।
জি,
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আমিন ভাই, 4 নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের একটা ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা। দর্শক ভাইরা আজকে গরু দেখাবো চোখ জোড়ানো গরু, তার ভিতরে আজকে এই গরু দেখান যে কি পরিমাণ পার্সেন্টেজ, অত্যন্ত পার্সেন্টেজ, মানে এত পরিমাণ পার্সেন্টেজ গরু দর্শক ভাই দেখান, দেখলে বুঝবে।
ওলান পালানটা দেখেন,
দেখান দর্শক ভাইদের,
মাথাটা ভর আছে।
এটা লটের হচ্ছে 4 নম্বর ভাই।
আচ্ছা, দেখছেন 4 নম্বরে
এই দেখেন, দেখেন উলান কি দেখেন, আর জায়গা কি ভাই, এরপরে গরু হয় না।
নিপুল চারটাও ঠিক আছে।
দর্শক ভাই যদি মনে করে যে এরপরে গরু দেখবে, আমি আশা করি যে সে ব্যক্তি ঠকে যাবে। সর্বোচ্চ ফার্স্ট ক্লাস গরু হবে। দর্শক ভাই দেখান যে থায়ে মাংস কম।
4 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
এটা রেডি ভাই, একদম রেডি। আপনার 13.5 থেকে 14 মাস বয়স আছে। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ খাওয়ার রুচি আর কোয়ালিটি মানে সম্পূর্ণ গরু, ঠিক আছে। এর ভিতরে যে পার্সেন্ট আছে দর্শক ভাই দেখান যে কালার, প্রিন্ট, মাজা, চারটা ঠ্যাং দেখান একদম মোটা মোটা, এবং মাথার যে ঝুঁটিটা, মাথাটা সম্পূর্ণ একটা সৌন্দর্য বকনা।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি দর্শক ভাই নিলে 1,18,000 টাকা,
4 নম্বরের বকনা বাচ্চাটা 1,18,000।
1,18,000 টাকা।
5 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আমিন ভাই, 5 নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা একটা এডিএল সিমেন্সের একটা আমেরিকা এডিএল সিমেন্সের একটা রানী বিডের বাচ্চা। দর্শক ভাই দেখান যে আসলে অনেক দর্শক ভাই গরু দেখছে, কিন্তু আজকে এই গরু দর্শক ভাই দেখান যে মাজা কি, ডাবল মাজা, ডাবল বডি, কালার, প্রিন্ট সব দিক দিয়ে 100 100।
একটু লম্বা চড়া আছে।
এইটাকে দর্শক ভাই অনেক মোটিভেট করে নিউজিল্যান্ডের গরু, বর্ডার ক্রস করা গরু বিভিন্ন বলে, কিন্তু আমি এটা জাত মানে জাত নির্ণয় করার জন্য দর্শক ভাই বলবো যে এই গরু নেন। এই গরুর ভিতর যে পার্সেন্ট আছে দর্শক ভাই এটা না দেখলে বুঝতে পারবে না।
ওলান পালানটা দেখেন,
ডাবল বডি,
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
এটা নিপুল দেন চার জায়গা ছিটানো নিপুল।
5 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে তাহলে?
এটাও রেডি ভাই, এটাও প্রায় 14 মাস বয়স। দর্শক ভাইয়ের কাছে বলবো যদি টাকার মায়া থাকে তাহলে ভালো জিনিস কিনেন, আর যদি টাকার মায়া না থাকে তাহলে যাতা মাতা জিনিস কিনে যাক, মানে খামার ভরিতন গা। সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে এটা, ঠিক আছে। এর ভিতরে কোনো পরিমাণ পার্সেন্ট কমতে নাই, আর যে কোনো মুহূর্তে হিটে আসবে। এত পরিমাণ পার্সেন্টেজ, খুবই উন্নত তাদের মানে একটা গরু।
5 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি দর্শক ভাই নিলে 1,15,000 টাকা,
5 নম্বরের বকনা বাচ্চাটা 1,15,000।
1,15,000 টাকা, একদম রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই।
আমিন ভাই, তারপরে 6 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
দর্শক ভাই দেখান, এটা একটা এডিএল সিমেন্সের একটা ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা ভাই। এই গরু সম্বন্ধে দর্শক ভাই কি বলবো যে এটা এত পরিমাণ পার্সেন্টেজ গরু আইছে, ডাবল বডি কাক কয়, একদম মশাল দেহ। এর দেহ দেখেন যে দেহ এখনো 5 মণ মাংস লেগে আছে এবং ফুল দমে রেডি, যে কোনো মুহূর্তে ইনশাআল্লাহ হিটে আসবে।
মশাল দেহ।
সে সিমটম গুলো দেখা যাচ্ছে, সাপোর্ট টাপোর্ট ঠিক আছে। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ পার্সেন্টেজ, দেখেন যে মাজা কাক কয় ভাই, ডাবল মাজা, ডাবল বডি।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে।
একদম পার্সেন্টেজ দেখেন বললাম, দেখেন ভাই খুব স্বাদ না, জায়গা দেখেন একদম ছাক্কা।
6 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 14 থেকে 15 মাস ভাই, ফুল তুমি রেডি, খুবই উন্নত তাতে মানে একটা গরু, বাইরের একদম সম্পূর্ণ বীজের গরু। এই গরুর সম্বন্ধে সারাদিন গুলো হবে না ভাই, এত পরিমাণ পার্সেন্ট দিছে আল্লাহ গরুটার, গরুটার মাথার থেকে একদম ন্যাস পর্যন্ত দেখান যে ডাবল বডি কাক কয় এবং মানে গরু কাকে বলে, এত পরিমাণ পার্সেন্টেজ।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম অনেকে হাইটের আগে দাম রাখছি মাত্র 1,37,000 টাকা ভাই। এটা জাত নির্ণয় করার জন্য যদি মনে করে যে বাচ্চা নির্ণয় করবে, মানে অধিক ভালো ভালো বাচ্চা এই গরুর সেটা পাবে
6 নম্বর বকনা বাচ্চাটা 1,37,000।
1,37,000 টাকা।
তারপরে 7 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা।
এটা একটা ভাই রানী বিডের বাচ্চা ভাই। এই গরুটা সম্বন্ধে আসলে কি বলবো, এত পরিমাণ পার্সেন্ট, গোটা সমস্ত অংশ গোলাপি হয়ে গেছে ভাই, খুবই উন্নত জাতের মানে গরু, ঠিক আছে। এটা হিটে আশা করি যে 2 4 10 দিন 20 দিন ভিতরে হিটে আসবে, সর্বোচ্চ গেলে 15-20 দিন, ফুল তুমি রেডি। দর্শক ভাই দেখান যে উলান পালান কি জায়গা বাসা কি দেখেন, একদমই ফুল রেডি, ঠিক আছে।
তাহলে 7 নম্বরে বকনাটা রেডি।
হ্যাঁ একদম রেডি ভাই, আশা করি 10 থেকে 15 দিন ভিতরে হেঁটে আসবে, সে সিনটাগুলো দেখতে আসছে, ঠিক আছে। আর এত পরিমাণ পার্সেন্টেজ, সিংহের তেন শুরু করি কান দি, মাথা দি এবং ন্যাজ দি, ভুরু দি, সব গোলাপ হয়ে গেছে ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
সম্পূর্ণ বাইরের উন্নত জাতের গরু, এগুলা গরুতে খামার করবে, কোনোদিন লস হবে না, সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি দর্শক ভাই নিলে 1,25,000 টাকা,
7 নম্বর বকনা বাচ্চাটা 1,25,000।
1,25,000 টাকা। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাত, ডাবল বডি, মাথা ডাবল, মাথার শেপ ভালো, সব দিক দিয়ে 100 100, কোনো কমতি নেই বাছুরের জাত মানে। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা যে যেখান থেকে গরু নেবেন দেখে শুনে নেবেন। আর আসলে কত কি বলবো, আজকে যে গরুগুলো দেখালাম তাই এই গরু সম্বন্ধে গুণগান যতটুকু গাইছি এর চেয়ে বেশি আছে আরো। আপনারা যদি পারেন সরাসরি আমার খামারে আসেন, আমার খামার আছে কিনা, গরুগুলো সঠিক আছে কিনা, ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা দেখে যান আর নিয়ে যান। তারপরে দেখে আসলে কি নিলাম। আপনি 7-8 মাস, 7 মাস 8 মাস 10 মাসের বাছুর নিচ্ছেন আপনি 1 লাখ 5 দিই 95 দিই, আর আমি আপনি 14 মাস রেডি বকনা দিচ্ছি, একদম হাই কোয়ালিটি বকনা, যে দামটা দিচ্ছি সর্বোচ্চ মানে কম দাম। এই ধরনের গরু নিয়ে আপনি সংগ্রহ করবেন, খামার করবেন, কোনোদিন লস হবে না ভাই। এবং কোয়ালিটি সম্পন্ন গরু, জাতমানের গরু, আশা করি এই ধরনের গরু নিয়ে কোনোদিনও লস হবে না।